হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও দেখে যারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, তাদেরকে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোবাইল রিচার্জ ফ্রি করে দেওয়া হবে। অবশ্যই আপনারা মোবাইল নাম্বারটা কমেন্টসে লিখে দিবেন। টুনি, তোমার কি মনে আছে আমাদের প্রথম কোথায় দেখা হয়েছিল?
হ্যাঁ গো টোনা, আমাদের প্রথম এই গাছের নিচে দেখা হয়েছিল।
হ্যাঁ টুনি, তোমার তো সবই মনে আছে।
টোনা, আকাশের অবস্থা ভালো না, চলো চলে যাই, বৃষ্টি আসবে।
না টুনি, অনেকদিন হলো আমি বৃষ্টিতে ভিজি না, আজকে আমি বৃষ্টিতে ভিজবো, তুমি গাছের নিচে চলে যাও।
তাহলে আমিও তোমার সাথে ভিজবো, আমিও যাব না।
টুনি, তুমি শীঘ্রই গাছের নিচে চলে যাও, তুমি এত ভিজো না, তোমার ডিম দেওয়ার সময় হয়েছে।
টোনা, ওরম করে বলো না আমায়, আমার মন চাই তোমার সাথে বৃষ্টিতে ভিজি। টুনি, জেদ করো না টুনি, তুমি বৃষ্টিতে ভিজে অসুস্থ হয়ে গেলে আমার খুব কষ্ট হবে, তুমি জেদ করো না।
টুনি, তুমি গাছের নিচে তাড়াতাড়ি চলে যাও, এখন বৃষ্টির ফোঁটা শরীরে লাগছে। আহ টুনি, মনে হয় বৃষ্টির আঘাতে আমার ডানা ছিঁড়ে গেল, তুমি শীঘ্রই গাছের নিচে চলে যাও।
হাই হাই টোনা, তোমার এ কি হলো? তোমার তো ডানা ছিঁড়ে তুমি মাটিতে পড়ে গেলে, আমার জেদ করা ঠিক হয় নাই।
টুনি, আমার যা হোক না কেন তুমি গাছের নিচে চলে যাও, তুমি আর দু একদিন পরে ডিম দিবে। টুনি গাছের নিচে চলে যায় আর অঝরে কান্না করতে থাকে। পরের দিন সুখ পাখি টুনির কাছে আসে। সুখ পাখি টুনিকে বলে, কি গো টুনি, তুমি কাঁদছো কেন? তোমার মনটা খুব ভালো না মনে হয়। সুখ পাখি টুনিকে বলে, কি হয়েছে টুনি, আমাকে সব খুলে বলো।
টুনি সুখ পাখিকে বলে, গতকাল যে ঝড় বৃষ্টি হয়েছে সেই ঝড়ে আমার টোনা মারা গেছে, তাই আমি এদিকে আমার ডিম দেওয়ার সময় হয়ে এলো প্রায়, আমি যে কি করি।
সুখ পাখি টুনিকে বলে, তুমি তো জানোই টুনি, আমার টুনি অনেক আগেই মারা গেছে, আমি আমার মনকে বুঝিয়েছি।
টুনি সুখ পাখিকে বলে, সুখ পাখি তুমি এখন চলে যাও, আমার ডিম দেওয়ার সময় হয়েছে, তোমার সাথে পরে কথা বলবো আমি।
আচ্ছা টুনি, তাহলে আমি চলে যাই, পরে তোমার সাথে দেখা করব। টুনিও তখন তার বাসায় যায় ডিম পাড়ার জন্য। টুনি তখন তার বাসায় যায়। 3 দিনে টুনি 3টা ডিম পাড়ে। গল্পের দ্বিতীয় পার্ট পরে আপলোড করব।